আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আজকে আপনাদেরকে দেখাবো গ্রামের ভিতরে ছোট্ট একটি দোকানের পরিস্থিতি। দেখেন বন্ধুরা, দেখুন বন্ধুরা, এই দোকানটি গ্রামের ভিতরে পড়েছে। অনেক সুন্দর দোকানটি, টুকিটাকি মাল হলেও বেচা কিনা ভালোই হয়। এখানে আবার চা রাখা হয়েছে, পান রাখা হয়েছে। হ্যাঁ, অনেকে এখানে চা পান খায়। আবার রোডের উপরে দোকানটি। গরমের দিন অনেক ভালো, এখানে ঠান্ডা বাতাস লাগানো যায়। যার ফলে এই দোকানের সামনে বসে অনেকে চা খায়, পান খায়। যা হোক, দোকানটি ছোট হলেও এই দোকান দিয়েই বেশ চলে যায় দোকানদারের। তো বন্ধুরা, দোকানটি কীরকম কমেন্ট করে জানাবেন। আমার কাছে অনেক ভালো লাগলো দোকানটি, ছোট হলেও বেশ সুন্দর, অনেক সৌন্দর্য। কালের উপরে দোকানটি, রিমঝিম বাতাস বইছে, অনেকে বসে চা খাচ্ছে, পান খাচ্ছে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজ ভিডিওটি এ পর্যন্ত শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।